যদি সেলাই কোনো সমস্যা থাকে তাও ব্যাগ, যদি কোনো মাল কেউ এক বছর আগে ছিঁড়তে পারে তাও ব্যাগ, যদি কোনো মালের রং উঠে তাও ব্যাগ, কোয়ালিটি নিয়ে কোনো সমস্যা নেই। আমার দোকানের নাম মুন্সি ফ্যাশন। আমাদের শীতে সুইপ শার্ট, জ্যাকেট, সোয়েটার নানা রকমের অনেক কিছু তৈরি করে থাকি। কালারের টি শার্ট আছে। আমাদের ফেব্রিক্সটা অত্যন্ত প্রোডাক্টগুলো তৈরি হয়, পিন কোয়ালিটি অত্যন্ত ভালো। এখানে পিন ফাটবে না, পিন কেউ ফাটাতে পারে তাহলে আমরা ব্যাগ দিয়ে দেবো। যদি এখানে কোনো একটা মালের রিজেক্ট পুরো থাকে তাও ব্যাগ, যদি কোনো মাল যদি সেলাই কোনো সমস্যা থাকে তাও ব্যাগ, যদি কোনো মাল কেউ এক বছর আগে ছিঁড়তে পারে তাও ব্যাগ, যদি কোনো মালের রং উঠে তাও ব্যাগ, কোয়ালিটি নিয়ে কোনো সমস্যা নেই। এই যে আমাদের বিভিন্ন কালারের মাল আছে, যে অনেকগুলা কালারের মাল আছে। একটা প্রোডাক্ট করছিলাম, আমাদের ভ্যান্ড হলো টম টেলার। এ বাজারের ভিতরে টম টেলার ভ্যানটা শুধু আমি অত্যন্ত নিখুঁতভাবে করে থাকি। পাইপিংটা অরিজিনাল গার্মেন্টস যে কোয়ালিটি করে সেভাবে অরিজিনাল ভাবে আমাদের পিনটা গার্মেন্টস কোয়ালিটি, কোনো ফাটার কোনো চান্সই নেই। সেলাই ম্যাচিং, সুতা 100% ম্যাচিং। যদি কোনো সমস্যা থাকে আমরা মাল প্রোডাক্ট ফেরত নিই, কোনো সমস্যা নেই। আমাদের হেভি শীতের জন্য সুইপ শার্ট, বোবা, জিপার এগুলা হচ্ছে হেভি শীতের জন্য। ওটিগুলো আসবে। আমাদের যে মাল অত্যন্ত কোয়ালিটি সম্পূর্ণ, নিখুঁত। এখানে মালে অন্যান্য মাল থেকে আমাদের মাল অত্যন্ত নিখুঁত, সুতা ম্যাচিং, একবারে অরিজিনাল গার্মেন্টস প্রিন্ট, কোনো সমস্যা নেই। মালের সমস্যা থাকলে আমরা মাল ব্যাগ নেই। সারা বাংলাদেশে আমাদের মাল যায়, সবচেয়ে বেশি যায় ঢাকায়, বঙ্গতে। কোনাবাড়ি আসার পরে নতুন বাজার, এরশাদ মার্কেট, 8 নম্বর গলি।